প্রতিদিন একই রকম ইফতার খেতে হয়, দেখা যায় ভালো লাগে না, এই জন্য একটু ডিফারেন্ট টাইপের ইফতার কিন্তু মাঝে মাঝে তৈরি করতে হয়। আজকে বাচ্চাদের পছন্দের আমি ফ্রাইড রাইস সাথে চিকেন মাসালা আর তান্দুরি চিকেন করেছিলাম। এই টাইপের খাবার কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকের রেসিপিগুলি। প্রথমে আমি চিকেন মাসালাটা তৈরি করব, এই জন্য এখানে আমি ফার্মের মুরগি নিয়েছি। এখানে আটশো গ্রামের মতো চিকেন হবে। এটা আমি ভালোভাবে পরিষ্কার করে তারপরে এখানে আমি আদা রসুন সামান্য পরিমাণ দিয়েছি, একটু সয়া সস দিয়েছি, লবণ দিয়েছি, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, সামান্য ডিম দিয়ে আবার একটু লেবুর রসও দিয়েছিলাম। দিয়ে আমি ভালোভাবে মেখে রেখেছিলাম দশ মিনিটের মতো। এখন আমরা এটা ভেজে নিব। খুব কড়া করে কিন্তু ভাজবো না, একটু এপিট ওপিট করে একটু ভেজে নিব, যেন উপরে একটি হালকা কোটিং পড়ে। এই জন্য আমি এখানে কর্নফ্লাওয়ারটা কিন্তু দিয়েছি। যখন এটা ভাজা হয়ে যাবে, আমি এই পিঠ ওপিট দুইবারে উল্টে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর এখন আমরা এগুলি তুলে নিব। এর চেয়ে বেশি আর কড়া করে কিন্তু ভাজবো না। ভাজা হয়ে গেলে আমি একই তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপের মতো। এখানে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। তারপর এখানে আমি গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ। তারপর পেঁয়াজটা কিন্তু একদম বেরেস্তা করে নিয়েছি আমি। বেরেস্তা করে নিয়ে তারপর সামান্য পানি দিয়েছি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। তারপর এখানে আদা রসুন বাটা দিয়েছি আমি এক টেবিল চামচ করে। তারপর বাদাম বাটা দিয়েছি এক টেবিল চামচ, এটা চীনা বাদাম বাটা ছিল, এটা ফ্রোজেন ছিল এই জন্য একদম শক্ত বরফ অবস্থায় আছে। এখানে আমি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া নিয়েছি এক চা চামচ করে, হলুদের গুঁড়া এক চা চামচ আর মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে এখন এটা ভালোভাবে কষিয়ে নেব। এটা বেশি সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। আমি দুইবারে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। যেহেতু চিকেনটা আমি ভেজেছি লবণ দিয়ে এখানে পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তারপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি চিকেনগুলি কিন্তু দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে চিকেনটা একটু ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো রান্নায় কষানোটা খুবই ইম্পর্টেন্ট। ভালোভাবে কষিয়ে নিলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তারপরে আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি। আমি যেরকম ঝোলটা রাখবো ঝোল অনুযায়ী আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এখন আমরা এখানে কিছুক্ষণ রান্না করে নিব। এখানে আমি চিকেন পাউডার দিয়েছি এক চা চামচ। তারপরে আমি ক্যাপসিকাম দিয়েছি দুই রকমের, লাল আর সবুজ। আর পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছি, দুইটা পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছি। এখানে আমি তারপরে দিয়েছি সস, এটা দিয়েছি চিলি সস। চিলি সস দিয়েছি দুই টেবিল চামচের মতো হবে। তারপর কাঁচামরিচ ফালি করে দিয়েছি।
এরপর আমি টমেটো সসও দিয়েছি এখানে এক টেবিল চামচ থেকে একটু বেশি হবে। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। লাস্টে আমি গুঁড়া দুধ দিয়েছি এক টেবিল চামচ। এই স্টেপগুলি ফলো করবেন, দেখবেন একদম রেস্টুরেন্টের মতোই একদম চিকেন মশলাটা হবে। শেষে আমি এক চা চামচের মতো চিনি দিয়েছি। চাইনিজ খাবারে কিন্তু একটু চিনি দিতে হয়। শেষে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এই তো আমার কিন্তু চিকেন মশলাটা তৈরি হয়ে গেছে। দেখলেন তো কতটা সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। এটা খেতে কিন্তু একদম চাইনিজের চিকেন মশলার মতোই লাগবে। এরপর আমি ফ্রাইড রাইস তৈরি করব। এই জন্য আমি এখানে একটি প্যানে তেল নিয়েছি। প্রথমে আমি কিন্তু চিকেন আর চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম। এটা আগের থেকে আমি ভেজে নিয়ে উঠিয়ে রেখেছি। তারপরে এই তেলের মধ্যে আমি এখন রসুন কুচি দিয়ে দিব। রসুনটা কিছুটা ভেজে নিব, তারপরে এখানে ডিম দিয়ে দিব। ডিমটা আমি লবণ আর গোলমরিচ দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি, তারপর ডিমটা দিয়ে দিলাম। ডিমটা একটু ভেজে নিয়ে তারপর আমি দিয়েছি গাজর কুচি। এখন গাজরটা একটু ভেজে নিব। গাজরটা ভেজে নিয়ে তারপরে এখানে রাইস দিয়ে দিলাম। রাইসটা আমার আগের থেকেই সেদ্ধ করে আমি ফ্রিজে নর্মালে রেখে দিয়েছিলাম। এটা আগে থেকে রেখে ফ্রিজে রেখে দিলে কিন্তু রাইসটা খুবই ভালো হয়। এরপর আমি চিকেন পাউডার দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, তারপর চিনি দিয়েছি, সয়া সস দিয়েছি, ম্যাগি সস দিয়েছি, তারপরে দিয়েছি ফিশ সস, গোলমরিচের গুঁড়া দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে রাইসটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, অবশ্যই হাই হিটে ভেজে নিতে হবে। তারপর আমি ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকাম কুচিগুলি আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল। রাইসটা যত সুন্দরভাবে ভাজা হবে ফ্রাইড রাইসের ফ্লেভারটা কিন্তু অত বেশি ভালো আসবে। শেষে আমি পেঁয়াজ পাতা দিয়েছি, পেঁয়াজ পাতা দিয়ে ভেজে নিয়েছি। সব শেষে আমি যে চিংড়ি মাছ আর চিকেনটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ফ্রাইড রাইস রেডি। দেখলেন তো কতটা সহজে তৈরি করা যায় এই টাইপের খাবারগুলি বাসায়। আশা করছি আজকের রেসিপিগুলি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।